সবাইকে জয় যিশু। সবার প্রথমে আমি পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা তিনি আমাদের প্রত্যেককে এই সুন্দর সময় ও সুযোগ করে দিয়েছেন। তাই তো আমরা যিশু নামে প্রত্যেককে একত্র হতে পারি সর্বশক্তিমান ঈশ্বরের জীবন্ত বাক্যের চরণতলে। হালেলুইয়া। আমি প্রত্যেককে স্বাগত জানাই আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমার বিশ্বাস, আগের দিন আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি তারা প্রত্যেকেই বিশ্বাস করে প্রার্থনাগুলো আর বাক্যগুলোকে নিজেদের জীবনে গ্রহণ করেছেন, আর তার ফলে অবশ্যই আপনারা সমস্ত রোগ ব্যাধি আর সমস্যা থেকে মুক্ত হতে পেরেছেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন, হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই যে তুমি তোমার বাক্যের দ্বারা আমাদের পথ দেখাচ্ছ, তোমার পথে চলার বুদ্ধি ও শক্তি দিচ্ছ। প্রভু, আমরা প্রার্থনা করি তোমাকে জানার, বোঝার ও তোমাকে খুশি করার জন্য তুমি আমাদেরকে তোমার যোগ্য সন্তানরূপে গড়ে তোলো। যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন। আজকের বিষয় সমস্যার সমাধান। প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি যোহন সাত অধ্যায় চব্বিশ পদ, দৃশ্যমতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো। আশা করি বোঝা যাচ্ছে যে কেন আমরা গাড্ডায় পড়ি। কেননা আমাদের দৃষ্টি বাইবেলের বাক্যেতে নয়, কিন্তু আমরা বাইরে দেখে বিচার করি, তাই না? আর তাই তো আমরা ভয় পাই, সমস্যার মধ্যে পড়ে যাই। কিন্তু আমাদের দেখতে হবে প্রভু কি বলছেন। আমরা দেখি যিশাইয় পঞ্চান্ন অধ্যায় আট থেকে এগারো পদ, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। বাস্তবিক যেমন বৃষ্টি বা হিম আকাশ হইতে নামিয়া আইসে আর সেখানে ফিরিয়া যায় না, কিন্তু ভূমিকে আর্দ্র করিয়া ফলবতী ও অঙ্কুরিত করে এবং বপনকারীকে বীজ ও ভক্ষককে ভক্ষ্য দেয়, আমার মুখ নির্গত বাক্য তেমনি হইবে, তাহা নিষ্ফল হইয়া আমার কাছে ফিরিয়া আসিবে না, কিন্তু আমি যাহা ইচ্ছা করি তাহা সম্পন্ন করিবে এবং যে জন্য তাহা প্রেরণ করি সে বিষয়ে সিদ্ধার্থ হইবে। হালেলুইয়া।
অর্থাৎ প্রথমে আমাদের বুঝতে হবে, বিশ্বাস করতে হবে যে ঈশ্বরের ইচ্ছাই আমাদের মঙ্গল। আমি আবারও বলি, ঈশ্বরের ইচ্ছা হচ্ছে আমাদের মঙ্গল। আর ঈশ্বরের ইচ্ছা আমরা তখনই জানতে পারবো যখন আমরা বাইবেল পড়ব, তাই না? তাই আমি প্রত্যেককে বলি যে অন্তত প্রত্যেক দিন আমাদের দু ঘন্টা করে বাইবেল পড়া উচিত। হতে পারে যে অনেকেরই আমার এই কথাটা পছন্দ করে না, কিন্তু যেটা সত্যি সেটাই সত্যি। হালেলুইয়া। দেখুন, ভালো করে বুঝবেন যে বাইবেল আমাদের কাছেই আছে, অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের কাছেই আছে, অর্থাৎ সেই মহাশক্তি কিন্তু আমাদের ঘরে আমাদের কাছেই আছে, কিন্তু আমরা বুঝিও না, গ্রাহ্যও করি না, তাই না? আর এটাই সত্য। দেখুন আমাদের জীবন কেমন, আর আমাদের জীবন যে ঈশ্বরের বাক্যের দ্বারা পরিবর্তন হতে পারে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করছি। দয়া করে একটু মনোযোগ দেবেন। প্রথমে দেখাই আমাদের জীবন কেমন। ধরে নিন একশোটা মোমবাতি জ্বলছে, আর ওই একশোটা জ্বলন্ত মোমবাতি হচ্ছে আমাদের জীবন। ধরুন আমাদের জীবনে রোগ এলো, অর্থাৎ একশোটার মোমবাতির মধ্যে একটা মোমবাতি নিভে গেল। তারপর আমাদের জীবনে সমস্যা এলো, অর্থাৎ আর একটা মোমবাতি নিভে গেল। তারপর আমাদের জীবনে একের পর এক চিন্তা, সমস্যা, ভয়, হতাশা, দেনা, নেশা, শত্রু আসতেই থাকলো, অর্থাৎ একটা একটা করে মোমবাতিগুলো নিভে যেতে থাকলো। একদম প্রথমে আমার জীবন অর্থাৎ একশোটা মোমবাতি জ্বলছিল, কিন্তু আস্তে আস্তে একটা একটা করে মোমবাতি নিভতে নিভতে নিরানব্বইটা মোমবাতি নিভে গেল, মাত্র একটা মোমবাতি জ্বলছে। অর্থাৎ আর আমাদের জীবনে কোনো আশার আলোই নেই, সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। আর এই রকম পরিস্থিতিতে অনেকেই আত্মহত্যা করে বসে, তাই না? কেননা তারা ভাবে তাদের জীবন শেষ। কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমে আমি একশোটা মোমবাতি জ্বলছে বলেছিলাম, তাই না? সমস্যার পর সমস্যা, অর্থাৎ নিরানব্বইটা মোমবাতি নিভে গেছে, এতদূর পরিষ্কার, তাই না? অর্থাৎ এখান থেকে বোঝা যায় শয়তান নানা সমস্যার দ্বারা আপনার জীবনের নিরানব্বইটা মোমবাতি নিভিয়ে দিয়েছে, কিন্তু এখনও একটা মোমবাতি জ্বলছে যা শয়তান কখনোই নেভাতে পারবে না। কেন জানেন? ওই একটা মোমবাতি হচ্ছে আপনার জীবন, আপনার নিঃশ্বাস, আপনার শ্বাসবায়ু, যা শয়তান কখনোই শেষ করতে পারবে না। কিন্তু কিছু মানুষ ওই শেষ মোমবাতি অর্থাৎ নিজের জীবন নিজেই আত্মহত্যা করে শেষ করে ফেলে, যা কখনোই প্রভু চান না। এই হলো আমাদের জীবন। এবারে আমরা দেখব আমাদের জীবন কিভাবে ঈশ্বরের বাক্যের দ্বারা পরিবর্তন হতে পারে। আমরা একটু বুঝি। একশোটা মোমবাতির মধ্যে নিরানব্বইটা মোমবাতি নিভে গেছে, যা দেখে মনে হচ্ছে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, তাই না? আমরা আবারও দেখি যোহন সাত অধ্যায় চব্বিশ পত্রাং।
দৃশ্যমতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো। আমি আবারও বলছি, দৃশ্যমতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো। ভালো করে বুঝবেন। হতে পারে নিরানব্বইটা মোমবাতি নিভে গেছে, আমাদের সব শেষ হয়ে গেছে, কিন্তু মাথায় রাখতে হবে যে এখনও আমার শ্বাসবায়ু চলছে, অর্থাৎ একটা মোমবাতি কিন্তু এখনও জ্বলছে, তাই না? খুব সহজ, খুব সহজ সরলভাবে বোঝার চেষ্টা করুন। যদি আপনি ওই একটা জ্বলন্ত মোমবাতি দিয়ে ওই নিভে যাওয়া নিরানব্বই মোমবাতিগুলো জ্বালিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার জীবনে আশার আলো আপনি দেখতে পাবেন, তাই না? আপনার হাতেই আছে, আপনি কি করবেন? বাক্য বলছে যোহন আট অধ্যায় বারো পদ, যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। হালেলুইয়া। আমরা দেখি মথি এগারো অধ্যায় আঠাশ পদ, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। অর্থাৎ সমস্যা, যতই সমস্যা আসুক না কেন, যতই বিঘ্ন আসুক না কেন, যে কেউ সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সাহায্য চেয়েছে সে কখনোই খালি হাতে ফেরত যাবে না। বাইবেলই তার সাক্ষী। হালেলুইয়া। শুধু আমাদের মাথায় রাখতে হবে একটা কথা। আমরা দেখি যোহন পাঁচ অধ্যায় চোদ্দ পদ, যেখানে লেখা আছে, তারপরে যিশু ধর্মধামে তাহার দেখা পাইলেন আর তাহাকে বলিলেন, দেখো তুমি সুস্থ হইলে, আর পাপ করিও না, পাছে তোমার আরও অধিক মন্দ ঘটে। আশা করি বোঝা যাচ্ছে। আমি আবারও বলি যে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়, কিন্তু সিদ্ধ বয়স্কদেরই জন্য। হালেলুইয়া। আশা করি এখন বোঝা যাচ্ছে যে যিশু নামে কিছুই কঠিন নয়, কিছুই কঠিন নয়, তাই না? ঈশ্বরের ধন্যবাদ হোক, আমেন। তাই তো ঈশ্বর তার বাক্যের দ্বারা প্রত্যেকটা মানুষকে ডাকছেন, যা আমরা দেখতে পাই প্রকাশিত বাক্য। আমরা দেখি প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেউ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়ে দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব। আর আর যে কেউ তার বাক্য শুনে পালন করবে, সে সমস্ত সমস্যা থেকে অবশ্যই মুক্ত হবে, কেননা প্রতিজ্ঞাটা প্রভুর, প্রতিজ্ঞাটা ঈশ্বরের। হালেলুইয়া। ঈশ্বর তার মহাজ্ঞানে আপনাদের জ্ঞানবান করে তুলুন, আমেন। আমি আবারও বলি, আপনার ঈশ্বরের এই জীবন্ত বাণীর শিক্ষা পৌঁছে দিন নতুন নতুন কানে, কেননা এটাই ঈশ্বরের ইচ্ছা। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন এক শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।